নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলে এলাম আজকে একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আমি এদিকে সবজি কেটে নিয়েছি এবং এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে আমি ডাল বসিয়েছি, ডালটাকে সোমবার দেবো। অন্যদিকে আমি সবজি কেটে রেখেছিলাম, সেটাকে এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে তোমরা অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো আমি কি করছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমার এগুলোই কাজ থাকে, রোজকার রুটিন। রান্না বান্না সেরে নিচ্ছি। কারণ 10টার মধ্যে সবাই কাজে চলে যায়, তো 10টার আগে আমাকে রান্নাগুলো কমপ্লিট করে নিতে হয়। এদিকে আবার মেয়েও স্কুল যাবে, তার টিফিন রেডি করে দিতে হবে, তাকে স্নান করিয়ে দিতে হবে, তার খাওয়া রেডি করতে হবে, সব কিছুই করতে হয়। একটা হাতে কত কিছু, দুটো হাতে কত কিছু হয় বলুন তো? সরি, ভুল করে একটি হাত বলে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ আমি এখানে খুব ভালো মতো সবজিগুলোকে ধুয়ে নিচ্ছি। আমি অন্যদিকে বেগুনগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, দেখে নাও। ওইদিকে আমি চাও গরম বসিয়ে দিয়েছি বাবার জন্য। তো চা আমার গরম হয়ে গেছে। অন্যদিকে দেখো আমার মেয়ে সুন্দর করে পুজো দিচ্ছে। ও এইটুকুনি বয়সে খুব সুন্দর করে পুজো দেওয়া শিখে গিয়েছে, দেখতে পাচ্ছ? এখন ও চন্দন ঘষবে। দেখে নাও খুব সুন্দর করে পুজো দেয়, ওকে বলতেও লাগে না, ও একা একা সব কিছু করে নেয়। তো চলো অন্যদিকে আমি ওর জন্য এখন হরলিক্স রেডি করব। দেখতে পাচ্ছ? ওই দেখো হরলিক্স হাতে নিয়ে কী আবল তাবল বলছিল। চলো আমি ওকে হরলিক্সটা গুলিয়ে দিই। আসলে কি জানো, ও হরলিক্সটা গরম জল দিয়ে খাবে, দুধ দিয়ে খাবে না। দুধ দিয়ে দিলে নাকি ওর ভালো লাগে না। তো গরম জল দিয়ে দিলে আবার হরলিক্সটুকুনি সবটুকুনি ও খায়। দেখতে পাচ্ছ এখানে আমি দুধ দিইনি কিন্তু, আমি কিন্তু জল দিয়েছি। এখন আমি হরলিক্সটাকে দিয়ে দেবো। অন্যদিকে আমি আটা মেখে নিচ্ছি, রুটি বানাবো। কারণ সকালে সবাই রুটি খায় এবং আমার হাজব্যান্ড টিফিনেও রুটি নিয়ে যায়, তার জন্য আমাকে রুটিটা করতেই হয়। মা বাবাও সকালবেলা রুটিটাই খায়। দেখতে পাচ্ছ আমি এখানে আটাটা মেখে নিচ্ছি ভালো করে। তো আটাটা আমার মাখা রেডি হয়ে গেছে। আমি এখন ভালো করে লেচি কেটে নিচ্ছি।
দেখতে পাচ্ছ আমি এদিকে রুটিটাকে ভালো মতন বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর এখন আমি ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছ রুটিটা কম ভালো করে ভেজে নিচ্ছি। আর অন্যদিকে বাবা মাকে আমি জলখাবার দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে। এবং আমার হাজব্যান্ডের হচ্ছে টিফিনটাও প্যাক করে নিচ্ছি আমি একসাথে, কারণ এখন না করলে পরে আর করা হয় না, সকালবেলা অনেক তাড়াহুড়া থাকে। দেখতেই পাচ্ছ আমি এখানে ওনার টিফিনটা প্যাক করে নিচ্ছি। তো আমার এদিকে টিফিন সব কমপ্লিট হয়ে গেছে প্যাক করা। তো আমি এদিকে বাসনগুলো ধুয়ে নিলাম, গ্যাসগুলো সুন্দর করে মুছে নিচ্ছি। অন্যদিকে আমার মেয়ে বই নিয়ে বসেছে, কারণ ওকে পড়ার কথা বলতে হয় না, একা একাই সব কিছু করে নেয় ওর। তো অন্যদিকে আমি কাপড়গুলোকে ভিজিয়ে রাখছি, দেখতে পাচ্ছ। আমি মেয়ের টিফিনটাও প্যাক করে নিয়েছি। টিফিনটা প্যাক করে আমি এখন চলে যাব স্নানে। দেখতে পাচ্ছ আমি টিফিনটা প্যাক করে নিয়েছি। তো অন্যদিকে আমি চলে গেলাম স্নানে। তো আমি স্নান আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখন মাকে বলবো যে কাপড় কটা মেলে আসতে বাইরে। তো এদিকে আমার স্নান রেডি হয়ে গেছি, আমি স্কুলে যাব দেখে। অন্যদিকে আমার হাজব্যান্ড ডিউটিতে যাবে, তাই তার খাওয়াটাও রেডি করে দিচ্ছি। অন্যদিকে আমি চা গরম করে নিচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিও এতটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবো। টাটা, নমস্কার, ভালো থাকবেন।